চলেছি বেঙ্গলি ট্রাভেল ভ্লগারদের বৈশাখী আড্ডায়। বাংলায় যারা ট্রাভেল ভিডিও বানাচ্ছেন তাদের একটা গ্রুপ রয়েছে। সেই গ্রুপের সদস্যরা মিলে ঠিক করেছি আজ বিকেলটা আমরা সকলে মিলে একটু আনন্দ করব, খাবো দাবো আর স্রেফ আড্ডা মেরে কাটিয়ে দেব খানিকটা সময়। এপ্রিল মাসের আজ ২৭ তারিখ, ভীষণই গরম, তবু গ্রুপের সদস্যদের আন্তরিক আগ্রহে আজ আমাদের যাত্রাপথ মিলিত হবে জিপিওর পার্সেল কাফেতে। চলুন সেই আড্ডার সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথেও ভাগ করে নিই। এখন ঘড়িতে বিকেল ৫টা ৫। আমি পৌঁছে গেছি জিপিওর এই পার্সেল কাফেতে। এখানেই আমাদের আড্ডা চলবে, বৈশাখী আড্ডা। তো চলুন ভিতরে ঢুকে দেখি কে কে আজকে এখন অবধি এসে পৌঁছেছেন।
amitava বাবু কেমন আছেন? প্রথমবার দেখা হলো আপনার সঙ্গে।
আজকে এখানে প্রায় ৬০ জনের উপর ট্রাভেল ইউটিউবার আমরা জড়ো হয়েছি। একটাই উদ্দেশ্য, পরস্পর মত বিনিময় আর আড্ডা। কে নেই এখানে আমি দেখাচ্ছি আপনাদের। ভীষণ গরম বাইরে, আর তার মধ্যে চলে এসছে এই ঠান্ডা পানীয়। একদম এক চুমুকে শেষ করে দেবো, পারলাম না, আরও 3টে চুমুক লাগবে।
সবাই কত কি করছে, আর এইখানে অমিতাভ তো একা একা কিন্তু একনিষ্ঠভাবে একলব্যের মতো ব্লগিং করে চলেছে।
আমি তো একা একা কি।
Equally informative and good videos, কাজে লাগবে সবার, এটুকু বলতে পারি, আমার লেগেছে।
এইটা যেটা অসুবিধে, এইগুলো না মানে বেশ মানে আপনি যে যাচ্ছেন যুদ্ধ করতে, সবাই এরকম একটা হল্লা চলেছে যুদ্ধে, এইরকম একটা ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কিছুর জন্য এই যে আরেকজন প্রস্তাবনা যিনি দিয়েছিলেন পলাশ বাবু।
লাইভ করছে, লাইভ।
হ্যাঁ, আরে আমরা পলাশ বাবুর প্রস্তাবনা, আর এক্সিকিউটিভ ম্যানেজার হচ্ছে আমাদের অরূপ। Let's start Arup.
ভালো ভালো ভালো, চলো চলো চলো। আচ্ছা
এই যে ইনি হচ্ছেন প্রস্তাবক,
প্রস্তাব।
আচ্ছা, আমি প্রস্তাবটা দিয়েছি, এনারা সবাই অ্যাকসেপ্ট করেছেন।
এবং আজকে এবং এটা দেওয়ার ফলে এইখানে আমরা সবাই আজকে একসাথে হয়েছি। এইটাই আমাদের বিরাট বড় একটা আনন্দ যে এই রকম তীব্র গরমের মধ্যে এইভাবে সবাইকে একসাথে করতে পেরেছেন। এবং অনেকেই আসতে পারেননি, যারা রয়েছেন তাছাড়াও কিন্তু আমরা আরো অনেকে রয়েছি যারা অনেকে আসতে পারেননি।
অনেকেই আছে, আমরা সবাই ট্রাভেল ব্লগার, সবাইকে এক জায়গায় আনাটা একটা সময় সম্ভব না। আজকে আমি কলকাতায় আছি, সঞ্জিত আছে, কিন্তু অন্য সময় হয়তো আমরা থাকবো না, অন্য কেউ থাকবে। এখন বাকিরা বেড়াচ্ছে। তো আপনারা জানেন এটা এই ধরনেরই কাজ, সবাইকে এক জায়গায় পাওয়াটা ইম্পসিবল।
আচ্ছা, মানে আমি একটা জিনিস জানতে চাই যে ধরুন আমরা সবাই, আপনি চালাতে পারেন না, মানে আমরা তো সবাই ব্যস্ত, এটা ঠিক কথা, কিন্তু আমরা কি পারি না এই যে একসাথে মিলে
হ্যাঁ
মানে আগের থেকে একটা
নর্থ বেঙ্গলের প্রত্যেকে এইটা নিয়ে আমাদের অভিযোগ করে এসেছে বারবার, অ্যাটলিস্ট কোনো একটা উইকেন্ড কি কোনো বছরের একটা মাসে ম্যানেজ করতে পারি না?
হ্যাঁ, ছবিটা তুলে নাও, ছবিটা তুলে নাও।
না না, দাঁড়িয়ে পড়ি।
এটা হচ্ছে ফিশ ফ্রাই আর এই হচ্ছে চিকেন ফিঙ্গার। এই দুটো আইটেম দিয়ে গেছে, খেয়ে দেখি। দুর্দান্ত।
সমস্যা বলবো না, দেখে নিন।
এটা কোন দোকানে? এটা কোন মদন মোহন।
হ্যাঁ,
এই কেউ প্লেট সরাবে না, মিষ্টি আসছে।
এইটাই, এই যে
এই আমার পেটে, আমার পেটে।
শানকে খাইয়ে দিচ্ছি, শান ঘোরা। অমিতাভ বাবু অনেক অনেক শুভেচ্ছা।
এই এদিকে দেবে, এই শিবাজি এদিকে।
সিকিমের একটা খুব ছোট্ট এয়ারপোর্ট আছে, প্যাকিয়ং এয়ারপোর্ট বলে। এই দাদারও ভিডিও আছে, আমার আগে দাদা গিয়েছিল, আমি দাদার ভিডিও দেখেছিলাম। তো এই প্যাকিয়ং এয়ারপোর্টে যাওয়ার অভিজ্ঞতাটা ভয়ঙ্কর রকম স্পেশাল, কারণ আমি যে সময় গিয়েছিলাম সে সময় আকাশ একদম পরিষ্কার ছিল, কোনো মেঘের ঘনঘটা নেই এবং অনেক দূর থেকে আমরা ফ্লাইটে বসে মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে মাকালু, কাঞ্চনজঙ্ঘা অদ্ভুত সুন্দরভাবে দেখেছিলাম। এই অভিজ্ঞতাটা বোধহয় একদম শেষ দিন অবধি, যেদিন লাস্ট ক্যামেরা ধরবো ব্লগিং করার, মনে থাকবে।
আমার সাথে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, কোথায় ঘটেছে কি ঘটেছে আর বলছি না, কিন্তু কি ঘটনাটা ঘটেছে সেটা বলছি। আমি এইটা একটা পাথরের উপর পা দিয়ে আরেকটা পাথরে যেতে যাচ্ছিলাম, তো যেটা ঘটনা, পাথরের মধ্যে একটা শ্যাওলা থাকে জল পড়ে বলে, আমার পাটা জাস্ট এরকম পড়েই ছিটকে যায়। আর আমি মোটামুটি ওই পড়ার মুহূর্তে বুঝতে পারছিলাম যে আমার মানে ইহজীবনের যাবতীয় সব কিছু সাঙ্গ হয়ে গেছে, আমি শেষ, আমি চলে যাবো নিচে। জাস্ট আমি পড়ে যাচ্ছি, সেই মোমেন্টে সামনে একটা বড় পাথর ছিল, আমি এরকম করে জড়িয়ে ধরেছি।
যখন গুগল করি অনেক সময় দেখতে পাই ফাইটোপ্ল্যাঙ্কটনের ছবি দেখতে পাই, যে সমুদ্রের বিচের ওপর আলো জ্বলছে। এরকম একটা এক্সপিরিয়েন্স আমার করার সুযোগ হয়েছিল থাইল্যান্ডে।
তো আমিও সেই মনে বল নিয়ে প্রচন্ড অন্ধকারে নেমেই পড়লাম জলে। তবে আমি ওই সিঁড়িটা, মানে ওই যে বোটের যে সিঁড়িটা, তার থেকে বেশি দূর যাইনি, ওইখানেই পাটা একটা পা ছিল, আরেকটা পা জলে শুধু ছিল, এইরকম আর কি। তো জাস্ট হাতটা এরকম নাড়ালেই পুরো মনে হচ্ছে জলের তলায় অসংখ্য জোনাকি জল জল করছে, মানে সে এত সুন্দর। যদিও সেটা আমরা গোপ্রো টোপ্রো সব সাথে রেখেছিলাম, ক্যামেরা বন্দি তাকে করা যায়নি, এবং ওরা বলেছিলেন এটা বৃথাই চেষ্টা করছেন ক্যামেরা বন্দি করার, কিন্তু যেটা চোখে দেখেছি সেটা মানে ভোলার মতন নয়।
Thank you so much সবাইকে এক্সপ্লোরার শিবাজির তরফ থেকে। আমি শিবাজি আর আমার বেটার হাফ পৃথ্বীজিৎ, যার সঙ্গে বছরে 300 দিন থাকি এখন আমি, 65 দিন বউয়ের সঙ্গে। তো যাই হোক, আজকের এই দুর্দান্ত সন্ধ্যা, অভাবনীয় সন্ধ্যা, সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আরেকজনকে ধন্যবাদ দেওয়া, সেটা হচ্ছে অরূপ, সেটা হচ্ছে অর্পণ পালধি, যে আমাদের এই পোস্টারটা বানিয়েছে, ঠিক আছে? Thank you so much for the great poster.
খুব ভালো হয়েছে পোস্টার।
হ্যাঁ, thank you so much, দারুণ বানিয়েছো। তো বেড়ানোর গল্প সবাই বলছে, কিন্তু এতগুলো ক্যামেরা, এখানে সঠিক বেড়ানোর গল্প, আমাদের অভিজ্ঞতা বলাটা একটু চাপে। তো যেটা বলতে হবে সেটা পলিশড। এবার পলিশটা আমি ভিডিওতে বলি, এখানে বললে সমস্যা। তো এবার লাদাখে গিয়ে যেটা হয়েছে, ঠান্ডার জায়গা, এত গরম, মানে এটা ক্যামেরাগুলো অফ করে দিলে হয় না, কিন্তু সেই অভিজ্ঞতা আমি ক্যামেরায় ধরতে পারিনি, ঠিক আছে? এপিক একটা মুহূর্ত, হাই অল্টিটিউডে বরফে -15 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে ওই রকম কাঁপতে কাঁপতে এই অভিজ্ঞতা আমি কেন যে ক্যামেরাবন্দি করিনি, পরে যাকেই বলছি সেই বলছে কেন ভাই করনি।
আমরা বিভিন্ন জায়গায় যে ঘুরতে যাই তার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, বিভিন্ন ধরনের ব্যাপার আমাদের সাথে বিভিন্ন সময় ঘটে থাকে। আমরা যে ঘুরতে যাই, ঘুরতে গিয়ে হয় কি যে বিভিন্ন জায়গায় যে ঘুরছি, ঘুরতে ঘুরতে ভ্লগিং করতে গিয়ে সেই জায়গাটাকে কিন্তু ভালো করে আমাদের দেখাই হয় না। আমরা যেমন মানে ব্লগিংয়ের প্রতি আমাদের এত কনসেন্ট্রেশন থাকে, সেই জায়গাটাকে যে উপভোগ করা, সেখানকার যে ফিলিংস, সেগুলো আমরা ঠিকভাবে নিতে পারি না। এই কারণে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কোনো জায়গায় গিয়ে রাতের দিকটায় আমাদের সেরকম খুব একটা কাজ থাকে না, আমরা রাতের দিকটায় কোনো কোনো জায়গা বেছে নিই। আমরা একবার গিয়েছিলাম রানীক্ষেত, সেই রানীক্ষেতে গিয়ে বিকেলবেলায় সারাদিন কাজকর্ম করেছি, বিকেলবেলাতে রানীক্ষেতের যে পাইনের জঙ্গল, সেই পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর স্বাভাবিকভাবে সারাদিনের পরিশ্রমের একটা ধকল রয়েছে, তার ফলে একটু খিদেও পেয়েছে। ওই জঙ্গলের থেকে নিচে দেখছি একটা রেস্টুরেন্ট রয়েছে, আমরা সেখানে খেতে ঢুকলাম।
কারণ ওখানে লেখা রয়েছে আলুর চপ, ভেজিটেবল চপ, সঙ্গে ফিশ ফ্রাই। স্বভাবতই বাঙালি ফিশ ফ্রাই দেখলে কেমন একটা জিভটা লোভে একদম লক লক করে। তা আমরা বললাম ঠিক আছে চলো, আমরা বলে দিলাম যে ফিশ ফ্রাই আনো। তো ঠিক আছে, বসে আছি, বসে আছি, ফিশ ফ্রাই আর দেয় না। এই সময় কিছুক্ষণ পরে দেখলাম প্লেটে ট্রেতে করে প্লেট নিয়ে ফিশ ফ্রাই এসে উপস্থিত। আমি তো দেখে মাথায় হাত, আমি বললাম, এইটা কি? বলছে ফিশ ফ্রাই ফ্রেশ হয়, আভি আভি আয়া হ্যায়। বলে কি না, দেখলাম মাছের পেটি দুটোকে ভেজে আমাদের সামনে দিয়েছে যে নাও ফিশ ফ্রাই, রুই মাছের পেটি
মানে পুরো রুই মাছের পেটি সুন্দর করে ভেজে সেটাকে ফিশ ফ্রাই বলে আমাদের সামনে দিয়ে দিয়েছে।
ফিশ ফ্রাই। মানে এবার আমি তো ঝগড়াও করতে পারছি না, বলতেও পারছি না যে কেন তুমি এটা দিয়েছো।
কেননা ওটা তো ফিশ ফ্রাই
একদমই ওটা ফিশ ফ্রাই।
ব্যাপারটা অন্য কিছু না, ওটা চিকেনের জায়গায় কিচেন বেরিয়ে গেছে। তা সেটা কি করবো, তাড়াতাড়ি মেকআপটা দিতে হবে, ওই কুইক অ্যাকশন। ওই জন্য বললাম যে কিচেনে যে পকোড়াটা তৈরি হচ্ছে ওই জন্য ওটা কিচেন পকোড়া।
ছিলাম ভগবান কি জিনিস, গোটা দিন not a single drop of rain আমরা পেয়েছিলাম। আকাশ পুরো কালো। গেলাম, সে যাওয়ার পর একটা আলাদা অনুভূতি, কারণ আমরা অনেকে অনেক দেশে গেছি, তারপর আরও সব যাবে, বাট ওই যে একটা অনুভূতি, মানে ধরুন আমার পাশে একজন পাকিস্তানের একজন দাঁড়িয়ে রয়েছে, এই অনুভূতিটা প্লাস ওই সারাদিন যে কোনো বৃষ্টি নেই, আবার আমরা ফেরত এলাম, ফেরত এসে অমৃতসর এলাম, ওই দিনের অনুভূতিটা আমার সারা জীবন মনে থাকবে আর কি। মানে এইরকম অনুভূতি হয়তো সারা জীবনে পাবো না।
1993 সালের কথা, তখন আমি কলেজে পড়ি, মানে আমার কলেজ হচ্ছে Jalpaiguri government engineering college. First year থেকে সেকেন্ড ইয়ারে উঠেছি। তখন কলেজে যে টাকা পাঠাতো বাবা, সেটা হচ্ছে মানি অর্ডার। আর যখন বাড়ি আসতাম তখন হচ্ছে 3 মাসের টাকা একসাথে নিয়ে যেতাম। তো এরকমই 3 মাসের টাকা একসাথে নিয়ে বাড়ি ফিরছি, আমার বন্ধু কুন্তল বললো, ও ফার্মাসি পাস করেছে, আসামের একটা টি ফ্যাক্টরিতে অ্যাপ্লাই করবে। তো আবদার হচ্ছে যে তুই তো ওখানে থাকিস, তাহলে চল না আমার সাথে, ওখানে আমি ইন্টারভিউ যাবো, আমি ওইদিকে কিছু চিনি না। আমার সাথে ছিল আমার একটা লুফথানসার ব্যাগ, সেই ব্যাগে আমার সমস্ত কিছু ছিল। মানে ওই বাবা যে টাকা দিয়েছিল সেই টাকা থেকে এরকম করে কত টাকা নিয়েছি আমি জানি না, পার্সের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। আমার দুটো অ্যাডিডাসের মোজা কিনেছিলাম 60 টাকা দিয়ে, জুতোগুলো ফ্যানের উপরে তুলে দিয়েছি আর মোজাগুলো ব্যাগের মধ্যে করে আমার ব্যাগটা পাশে চাদর ঢাকা নিয়ে শুয়ে পড়েছি। এরকম ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখলাম আমি এপাশের উপরে শুয়েছি, ওপাশের উপরে কুন্তল শুয়েছে। আমাদের নিচেগুলো যারা বসেছিল এতক্ষণ তারা সবাই নেমে গেছে, শুধু ওপাশে কুন্তল, এপাশে আমি। ট্রেন চলছে। এবার কীরকম একটা মনে হলো যে আমার যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা নেই, ব্যাগটা নেই। আমি বলছি, আমার ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ তো কোথায় জানি না। এবার ও বলছে এই তোর যে আমার যে বাঁক, ওর নিচে তিনটে ছেলে বসেছিল, বারবার আমার সাথে চোখাচোখি হচ্ছিল আর চোখ নামিয়ে নিচ্ছিল, ওই মালগুলো চুরি করেছে। এবার ওই মাল চুরি করেছে, চুরি করে কোথায় গেছে কোথায় খুঁজে পাবো? এবার ওই কম্পার্টমেন্টে এদিক ওদিক করছি, সবাইকে বলছি ঘটনা। এবার ও বলছে যে এটা একটা গ্যাং আছে, এরা এখনও নামেনি, ট্রেন বড়াপেটা ঢুকছে, ওরা বড়াপেটায় নামবে। তো ট্রেনের বাকি যে কম্পার্টমেন্টে যারা আছে তারা কিন্তু সবাই নজর রাখছে, বলছে যে আচ্ছা আমরা এই গেটটা দেখছি, মানে চারটে গেট, এপাশে দুটো গেট, এপাশে কোন গেট দিয়ে ওরা নামবে আমরা জানি না। তো ওরা এই গেটে পাহারা দিচ্ছে, আমরা এই দিকের গেটে পাহারা দিচ্ছি, এরকম কি কোন গেট দিয়ে ওরা নামবে। কুন্তল ওপাশের গেটে, আমি এপাশের গেটে। কুন্তল হাঁটাচ্ছে ছিল ওই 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 যাচ্ছে, ওরা ওই যে এই যে যাচ্ছে, যখনই বলেছে আমাদের ট্রেন দাঁড়িয়েছে প্ল্যাটফর্মে নয়, তার পাশে মালগাড়ি দাঁড়িয়েছে, আর তার পাশে প্ল্যাটফর্ম যেটা 1 ফুট মতো উঁচু। ওরা ওইখান থেকে নেমে মালগাড়ির তলা দিয়ে গলে প্ল্যাটফর্মে উঠে গেল। আর আমি এখানে ছিলাম, আমি এপাশ দিয়ে ঘুরে ট্রেন থেকে নেমে মালগাড়ি এপাশ দিয়ে ঘুরে প্ল্যাটফর্মে উঠেছি। আমি দেখতে পাচ্ছি ও এগিয়ে আসছে, ওর কাঁধে আমার লুফথানসার ব্যাগ আছে, ওনা এরকম করে চাদর জড়িয়ে ও কিন্তু ক্যাজুয়ালি হাঁটতে হাঁটতে আসছে, আমিও যাচ্ছি। এবার আমি ভাবছি ও যে আসছে, আমি ওর থেকে ব্যাগটা দেবে বললে তো ব্যাগটা দেবে না। তো ও এরকম এগিয়ে আসছে, এগিয়ে আসছে, মানে এখন সামনাসামনি প্রায় এসে গেছে আর কি। যখন এরকম ও কাঁধ থেকে ব্যাগটা এরকম করে তো ব্যাগটা এক ঝটকায় ওর থেকে নিলাম। পুজোর পরে, পুজোর পরে।
আজকের মিট আপ আমরা এখানেই শেষ করছি। ভীষণ সুন্দর মিট আপ হয়েছে, দারুণ লেগেছে। আমরা নিশ্চয়ই খুব শীঘ্রই আবার আমরা একসাথে মিলিত হব, এই আশা রেখে আজকের ভ্লগ শেষ করছি।